ভিতরে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি কান্না করতেছেন পা ধরে।
আমি তো ওই যে ও যে তখন তো ওর হুঁশ হয়নি, তখন আমি তো জানি না ওর অ্যাসিস্ট্যান্ট ওই ভিডিও করছে। আমি তো ওর পা এরকম ধরে, আমি তো এটা দেখেন, আমি তো জানি না ওই কান্নাটা কি আমার অভিনয় বলেন ভাই, ওটা রিয়েল রিয়েল কান্না। কারণ কি আমি তো জানি না, ভিডিওটা দেখবেন, আমি বলছে দেখেন আপনার মামলা উঠানোর বুদ্ধি দেখেন, আপনাকে জানায় ভিডিও করব। আমি এখানে বসে বলছিলাম যে আলম আমাকে পেছনে ভালোবাসে, সামনে ভালোবাসে না, তখন এই জন্য আমাকে দিয়ে কয়টা ভিডিও করাইছে এরকম, এই যা আলমের কাছে যা, কাছে যা, এরকম পাশে বসায় আলম এরকম অনেক আছে। যে বাসায় ভাড়া ছিলাম ওই এলাকায় আপনি খোঁজ নেন, সবাই আমাকে বলতো ওই যে আলমের বউ যাচ্ছে, জানেন।
আচ্ছা, আপনারা ধরেন আলম অসুস্থ, আপনারা ঢাকা না আসে হসপিটালে ভর্তি না করে আপনারা কক্সবাজার কি চিল করার জন্য গিয়েছিলেন?
ও হ্যাঁ, ও তো এটাই করছে, বলছে যে সুস্থ, ওইটাই সুস্থ হয়ে যাবে। কত ভিডিও আপলোড হচ্ছে দেখছেন না পুরো কক্স বাজারে।
মানে ধরেন হসপিটাল ভর্তি না করে কক্সবাজার,
তাহলে সে কেমন অসুস্থ এবার আপনারা বুঝে নেন।
আসলে এটা কেন করছে বা এটা
এটা করছে রিয়ামণি আর আলম। দেখেন রিয়ামণি তার শ্বশুরে দেখেনি, ম্যাক্সোভির সাথে সম্পর্কে জড়িয়েছে, এটা নিয়ে তো রিয়ামণিকে পাবলিক পছন্দ করে না। তারপরে হিরো আলম রিয়ামণির যা যা প্রকাশ্যে নিয়ে আসছে, এটাও তো পাবলিক পছন্দ করে না। এখন যে তারা এক হয়েছে, এটা তো আপনাদের সামনে তারা কি বলবে? এটা হচ্ছে একটা মারা যাওয়ার অভিনয় করে এক হইছে, পাবলিক এখন ভালো ভালো কমেন্ট করছে, বেচারা মরে যাচ্ছিল, 4টা ঘুমের ওষুধ খেয়ে কেউ মারা যায় বলেন, মারা যায় কেউ ঘুমায়, ঘুমায় সে মারা।
গাড়ির বাজার গিয়ে আপনার সাথে কোনো ভিডিও হয়েছে বা আপনার কোনো কই আপনি আপনার
হ্যাঁ ভিডিও করেছে রুমের ভেতরে, না আমার কাছে না, আমার ফোন ভেঙে দিছে ওরা, আমার অনেক রেকর্ডিং আছে।
কেন আপনার ফোন ভাঙছে কে?
ওরা তো প্রথমেই আমার ফোন নিয়ে নিছে যে সিম চেঞ্জ করে ফেলবো, আমি তো যোগাযোগ করতে পারিনি কারোর সাথে।
মানে আসলে সেটা একটু ক্লিয়ার করলেন তো, আপনার ফোন কেন?
আমার ফোনে অনেক রেকর্ডিং ছিল, অনেক ছবি ছিল, কিন্তু ভাগ্য ভালো আমার দুইটা ফোন, একটা বাসায় আছে, ওই ফোনটা আমার সব কিছু আছে, ওই ফোনটা ওরা ভেঙে দিছে।
আচ্ছা বলেন বলেন আসলে আপনার ফোন।
ওই ফোনটা মানে ওই ফোনে অনেক রেকর্ডিং ছিল, ছবি ছিল, ওইটা ভেঙে দিছে ওরা।
হ্যাঁ, তো আপনি এখানে আসলেন কেন এখন?
আমি আসছি যে আমি এই যে মিথ্যা, আমি যে কালকে আসবো, আমি তো না, আমি এখন এসছি, আমি এখন এসে আপনাদেরকে আমি জানাইলাম। আমাকে নামাই দিছে কালকে যেন আমার এফডিআর ভাঙি, ভেঙে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করি, আলমের আমার নমিনি দেওয়া, আমার এফডিআরটা ভাঙবো কালকে। রিয়ামণির কথা আমি যা বলবো তাই, তুই এফডিআর ভাঙবি, 1000 টাকা কাবিন পাবি, বগুড়ার বাড়িতে থাকবি, আলমকে নিয়ে আমি ঢাকায় থাকবো। এই
আপনি কি চাচ্ছেন?
আমি ভাই আপনারা আমার সাথে থাকেন, আমি রিয়ামণির নামেও এবার মামলা করব, কারণ সে আমার গায়ে হাত দিছে। আর রিয়ামণি তার উদ্দেশ্যে একটাই কথা, সত্যের জয় হবেই হবে। আমি এই মামলা তুলব না, আর আলমকে আমি বিয়েও করব না।
আলমের সাথে কি আপনার কোনো ধরনের লেনদেন হয়েছে কিনা?
অনেক আগে অনেক টাকা লেনদেন হয়েছে। আমি আলমের যে আগের যে ড্রাইভার ছিল, প্রথম থেকে আমাদের সম্পর্কে, সে বলছে
আপনি আচ্ছা, আলমের সাথে আপনার কতদিন সম্পর্ক, কত টাকা আলমকে দিয়েছেন বা কোনো ধরনের লেনদেন আছে কিনা?
আমার 15 লক্ষ ওদের রুমে নিয়ে আমাকে হচ্ছে বলছে স্টাম্পে সই কর, ভাইয়ের নামে মামলা তুলে ফেলবি, ভাইয়ের জীবন থেকে সরে যাবি, তা না হলে তোরে এখন আমি ধর্ষণ করব। আমার নামে মামলা দেবে
কে দিবে?
রিয়ামণি, বলবে আমি নাকি সুইসাইড করতে চাই তাই মামলা দিবে।
কেন?
থানায় ফোনও দিছে হাতির ঝিলে, হাতিরঝিল থানায় আলম আমাকে মেরেছে একটা পুলিশের সামনে, একটা পুলিশের সামনে আমার গায়ে হাত দিছে।
আচ্ছা, হোটেল রুমে আপনার সাথে কি কি অত্যাচার করেছে বা রিয়ামনির সাথে কি কি অত্যাচার?
ভালো, আমি কিছুই বলি না, আমি শুধু ওরা একসাথে থাকুক, আমি বুঝতে দিচ্ছি না, আমি কষ্ট পাচ্ছি, আমি বুঝতে দিচ্ছি না, শুধু আলম সুস্থ থাকুক, আমি চাই ও বেঁচে থাকুক। কিন্তু ওই ভিডিও আমি বলছি কি যা হইছে হইছে, এগুলো বারবার ওই লোকটার সামনে শোনাইস না, বারবার শুধু ওই আমার ওই কথা শোনায় শোনায়। আর এসে লাথি কি কতবার রাকিব আমারে বাঁচাইছে। এক পর্যায়ে আমি দৌড়ায় পালাইতে যেয়ে আমি সেন্সলেস হয়ে গেছি। তখন ওর অ্যাসিস্ট্যান্ট ওই যে সেলিম, ও আমাকে কোলে নিয়ে ওদের রুমে গেছে। তখন আমি হাত পা ধরছি, রাকিব বলছে না আপু এমনি সই করবে। তখন আমি একটা সাদা স্টাম্পে আমি সই করে দিয়েছি, কারণ আমার ইজ্জত বাঁচাতে হবে, আমি সই করে দিচ্ছি।
আচ্ছা, এরপরে এখন তারা কই আছে?
তারা আমাকে এইখানে নামাই দিছিল, এই মৌচাকের এখানে বাসায় যেয়ে বলছে যে বাসায় যাবি, কালকে আসবি, আসার পরে 1000 টাকার একটা কাবিননামা করব, কাবিননামা করার পরে তোরে বগুড়ার বাড়ি দিয়ে দেবো, আর আমি হচ্ছে ঢাকায় থাকবো, তুই বাচ্চা নিয়ে সংসার করবি, মাঝে মধ্যে আলম যাবে, এই কথা বলছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ভাই, আমি আর আলমকে চাই না। আমি এতদিন বলছি না ভালোবাসি, ও যদি মরেও যায় মিথিলা আর যাবে না, ও যদি মরেও যায় আমি যাব না ভাই। যে আরেকজনকে দিয়ে ধর্ষণ করাতে চায় আমাকে, আমি যাব না, ও মরে গেলেও আমি যাব না। কিন্তু বিচার, ও যদি লাশও হয়ে যায় চলমান থাকবে, আমার মামলা চলমান থাকবে। রিয়ামণি বলে আমি উঠাবো টাকা খরচ করে, তোর তো সুগার ড্যাডি আছে, সপ্তাহে সপ্তাহে 1 লাখ টাকা দেয়, বসুন্ধরা সিটি দিয়ে সোনার মালা কিনে দেয়, মার্কেট করে দেয়, ডাব পাঠায়, ফল পাঠায়। আমার একটাই সত্য, আমার লড়াই সত্যের লড়াই। সত্যের কাছে এরকম মিথ্যা প্রস্টিটিউট মেয়ে কখনোই জিততে পারবে না।
আচ্ছা, আপনি আলমের নামে যে ধরনের অভিযোগগুলো দিচ্ছেন এর কোনো সত্যতা কি?
সব সত্য দিয়ে আমি মামলা দিয়েছি ভাই, সব সত্যি।